এখানে যে ভিলাগুলো রয়েছে, ভিলাগুলোতে মোটামুটি চারজন করে থাকা যায়। চারজন যদি থাকেন সেক্ষেত্রে ওনারা ভাড়া নিচ্ছেন ৬,০০০ টাকা, আর যদি দুজন থাকেন সেক্ষেত্রে ভাড়া নিচ্ছে ৪,০০০ টাকা। সেটা ডিপেন্ড করছে লোক সংখ্যার উপরে, আর পাশাপাশি খাবার খরচ আছে। মোটামুটি এখানে খাবার সহ জনপ্রতি ২,৫০০ থেকে ৩,০০০ টাকার মতো আপনাদের খরচ হবে এখানে রিসোর্টের পারপাস। ঢাকা থেকে আসতে পারেন সরাসরি মংলা পর্যন্ত যে কোনো বাসে, অথবা নিজস্ব প্রাইভেট গাড়ি নিয়েও আসতে পারেন। প্রাইভেট গাড়ি নিয়ে আসলে ফেরি পার হয়ে ড্যাংমারি পর্যন্ত চলে আসতে পারেন, একদম রিসোর্টের পেছন পাশ পর্যন্ত। অথবা আপনারা ঢাকা থেকে মংলা পর্যন্ত যে কোনো বাসে আসতে পারেন। মংলা থেকে তাদের যে বোট রয়েছে সেই বোটে আপনাদেরকে নিয়ে আসবে, সেক্ষেত্রে আলাদা কোনো চার্জ দিতে হবে না, যেহেতু বোট তাদের নিজস্ব, এটি একেবারেই ফ্রি একটা সার্ভিস। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের রিভিউ। আশা করি রিসোর্ট সম্পর্কে যথেষ্ট ইনফরমেশন দিতে পেরেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।